আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঘন্টাখানেক আগে আমি একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওতে জানিয়েছিলাম যে আসন্ন বিপিএল এ চট্টগ্রাম রয়েলস তারা তাদের দ্বিতীয় ডিরেক্ট সাইনিং বিদেশি হিসেবে তারা শ্রীলঙ্কান সীমিত ওভারের অধিনায়ক চারিত আসালাঙ্কাকে দলে ভিড়িয়েছে। চারিত আসালাঙ্কার একটা ভিডিও তারা প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে চট্টগ্রাম রয়েলস। তারপর তারা কিছুক্ষণ পরই তারা তৃতীয় ডিরেক্ট সাইনিং বিদেশি হিসেবে আইরিশ একজন ওপেনারের নামও তারা ঘোষণা করেছে, সেটা নিয়েও কথা বলবো। তার আগে যদি দ্বিতীয় ডিরেক্ট সাইনিং চারিত আসালাঙ্কা নিয়ে কথা না বললেই নয়, তাকে নিয়েও একটা কন্ট্রোভার্সি তৈরি হয়ে গেছে। কারণ আজ সকালেই যখন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স, পূর্ব নাম যেটা ছিল টুইটার, টুইটারে একজন ইউজার একটা পোস্ট করেছিল চারিত আসালাঙ্কাকে নিয়ে, সেটার রিপ্লাই করেছে চারিত আসালাঙ্কার শ্রীলঙ্কান ম্যানেজার আমিলা কালুগালাগি। সে সেখানে বিষয়টাকে ফেক নিউজ হিসেবে দাবি করেছে। সকাল 10টা 52 মিনিটে সে সেই রিপ্লাইটা দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেখানে সে লিখেছে, "Fake news, we did not sign him with anyone." এই আমিলা কোনো দলের সাথেই চারিত আসালাঙ্কাকে সাইন করেনি। তার ঠিক আধা ঘন্টা পরই 11টা 33 মিনিটে আরো একটা রিপ্লাই আসে। সেই রিপ্লাইয়ে বলা হয়েছে, "Nothing happens without my knowledge related to the players we manage." অর্থাৎ আমিলা যেই ম্যানেজমেন্টে থাকা যেসব ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক শ্রীলঙ্কান ক্রিকেটাররা রয়েছে, তাদেরকে যদি কোনো দল দলে ভেড়াতে যায়, সেক্ষেত্রে তার নলেজ বা তার জানাশোনার বাইরে সেটা প্রায় অসম্ভব। অর্থাৎ এই নিউজটা সে ফেক হিসেবে দাবি করছে। এমনকি 2 ঘন্টা আগে দুপুর 1টা 33 মিনিটেও আরেকটা রিপ্লাই সে এই বিষয়টা নিশ্চিত করেছে, বিপিএল তো চারিত আসালাঙ্কার সাথে তার চুক্তি হয়নি, উল্টো আইএল টি20তে একটা দলের সাথে চারিত আসালাঙ্কার চুক্তি হয়ে গেছে। এমনকি আইএল টি20তে খেলার জন্য সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার জন্য তারা এখন শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডের এনওসির জন্য অপেক্ষা করছে। এতে করে এখন চারিত আসালাঙ্কার আসন্ন বিপিএল এ খেলাটা কিন্তু অনিশ্চিত হয়ে পড়লো। এখন সবচেয়ে বড় ভাববার বিষয়, চারিত আসালাঙ্কার ম্যানেজার কিছু জানে না, অথচ চট্টগ্রাম রয়েলস তারা চারিত আসালাঙ্কাকে নিয়ে একটা ভিডিও প্রকাশ করেছে। সেটা খুবই রহস্যময় বিষয় যে এটা কিভাবে সম্ভব, তারা কি সরাসরি চারিত আসালাঙ্কার সাথে কথা বলেছে কিনা, আর কথা বললেও তো তার ম্যানেজার জানার কথা বিষয়টা, সেটা হয়তো বা চট্টগ্রাম রয়্যালসই তারা ক্লিয়ার করতে পারবে আসলে কেন তারা তার ম্যানেজারের অজানাতে থেকে তারা তার বিষয়টা পোস্ট করে, ভিডিও পোস্ট করে জানিয়েছে। হয়তো এখানে অন্য অন্য কিছু থাকতে পারে, এখানে লেনদেনের বিষয়টা থাকতে পারে। আর অন্যদিকে তারা তাদের তৃতীয় ডিরেক্ট সাইনিং বিদেশি হিসেবে আইরিশ 35 বছর বয়সী ব্যাটিং অলরাউন্ডার পল স্টাইলিংকে দলে ভিড়িয়েছে। পল স্টাইলিং যে আসন্ন বিপিএল চট্টগ্রাম রয়্যালসে খেলবে সেটা কিন্তু আমি অনেক আগেই জানিয়েছিলাম। এমনকি গত ভিডিওটা যেটা যে চারিত আসালাঙ্কা নিয়ে কথা বলেছি সেটার মধ্যে জানিয়েছিলাম যে একটা আইরিশ ওপেনারকে তারা দলে ভেড়াতে যাচ্ছে। সেই তারাও আইরিশ এই ওপেনারের একটা ভিডিও তারা পোস্ট করেছে চট্টগ্রাম রয়্যালস তাদের ফেসবুক পেজে। পল স্টাইলিং সবশেষ বিপিএল খেলেছিল সিলেট স্ট্রাইকার্সের হয়ে, ভালো করতে পারেনি, 4 ম্যাচ খেলে 24 রান করেছে। তার আগে 6 বছর আগে 2019 বিপিএল খুলনা টাইটান্সের হয়ে খেলেছিল। তার আগে 2013 বিপিএল প্রথমবার সিলেট রয়্যালসের হয়ে খেলেছিল। 3 আসর মিলে মোট 22 ম্যাচ খেলে বিপিএল 443 রান করেছে, 20 এভারেজ, 145 স্ট্রাইক রেটে বল হাতে 6 ইনিংস বল করে 4টা উইকেট শিকার করেছে। খুব একটা ভালো করতে পারেনি, ওভার প্রতি 10 রান করে দিয়েছে। এবছর পল স্টাইলিং জাতীয় দলের হয়ে মোট 9 ম্যাচ খেলে 7টাতে ব্যাট করে 143 রান করেছে, 20 এভারেজ, 143 স্ট্রাইক রেটে। এটা তার আয়ারল্যান্ড জাতীয় দলের কথা বলছি। এমনকি গত যে কিছুদিন আগে নভেম্বর ডিসেম্বরে যে বাংলাদেশের সাথে 3 ম্যাচে টি-20 সিরিজ খেলেছে, সেখানে কিন্তু 3টা ম্যাচই ভালো করেছে। আন্তর্জাতিক ক্রিকেটে 10টা টেস্ট, 170টা ওডিআই এবং 56টা টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা পল স্টাইলিং মোট 384টা টি-20 সব ধরনের ম্যাচ খেলে, যেখানে সব দেশের প্রায় টুর্নামেন্টে ফ্রাঞ্চাইজি লিগে তার খেলা হয়ে গেছে। আসন্ন বিপিএল এ যতটুকু জানা আছে যে আসন্ন বিপিএল পুরো বিপিএল এর জন্যই তাকে সংযুক্ত করেছে চট্টগ্রাম রয়েলস দল। তবে চারিত আসালাঙ্কাকে নিয়ে যে ঘটনাটা ঘটেছে সেটার পর পল স্টাইলিং এর এই চুক্তিটা, এটা নিয়েও কিন্তু একটা শঙ্কা তৈরি হয়েছে কি যে পল স্টাইলিং এর দলে ফেরানোর ক্ষেত্রে তারা কি প্রপার নিয়ম কি তারা মেনেছে কিনা। যদিও চারিত আসালাঙ্কার বিষয়টা আমিলা সেটা উড়িয়ে দিলেও এখন চট্টগ্রাম রয়েলস কি বিবৃতি দেয় বা অফিসিয়ালি আদৌ বিবৃতি দেয় কিনা সেটার অপেক্ষায় পুরো দেশ এবং আমিও। আল্লাহ হাফেজ।